আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমি M Gazi লাইভে। আমি এখন আছি আমাদের বাগান বাড়িতে। তো আমি এখন আমাদের বাগান বাড়িতে আছি। প্রচুর ঝড় হইতাছে, প্রচুর বৃষ্টি হইতাছে, আর আমাদের উঠানে দেখেন কত পানি লাগে আছে। আর এখন একটু বাতাসটা কমছে, এতক্ষণ কিন্তু অতিরিক্ত বাতাস ছিল। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন দয়া করে লাইভটি একটু লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর এখন আল্লাহ পাক আল্লাহ দিলে একটু ঝড়টা বাতাসটা একটু কমছে আর কি। তো আমি এখন আমার খামার বাড়িতে আছি আর কি। তো আপনারা জানেন যে এই খামারে ওই খামারে আমার এখন বর্তমানে মুরগি তোলা হয়েছে, আর এখন একটু ঠান্ডা হয়েছে আর কি। তো দেখেন একটু পরিবেশটা। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমার খামার বাড়ির ভিউটা আর কি। তো আমি প্রথম কিন্তু ভয় পেয়ে গেছিলাম, কারণ আমি খামার বাড়িতে একা আছি। তো প্রচুর বাতাস শুরু হয়েছিল আর কি, মোটামুটি ভয় পেয়ে গেছিলাম আর কি আমি। আর প্রচুর ঠাড়া পড়তেছিল, বজ্রপাত পড়তেছিল আর কি প্রচুর। তো এখন একটু ইয়ে হয়েছে। আর কিরকম বৃষ্টি হয়েছে আল্লাহ বুঝেন। এই যে দেখেন আমার উঠানে আডু পানি লেগে গেছে। আমার খামার বাড়ির যে উঠানটা আছে ওইটাতে আডু পানি লাগছে এই যে। আর ওই যে আমার খামার বাড়িতে যে কিছু সবজি গাছ আছে, পেঁপে গাছ, মরিচ গাছ, বেগুন গাছ, বটবটি গাছ, ভেন্ডি গাছ, ডেঙ্গা গাছ, করলা গাছ, আর চাল কুমড়া গাছ, এগুলা একবারে কিছু নষ্ট করে ফেলাইছে আর কি বাতাসটা। এই যে আবার শুরু হইতেছে, এই যে দেখেন গাছের পাতা কিভাবে লড়তেছে। তো যাক, বৃষ্টি হোক বৃষ্টি হোক, কিন্তু বজ্রপাত আর হচ্ছে আপনার বাতাসটা যেন না হয় আর কি, তাহলে অনেক মানুষের ক্ষতি হবে। আর আমাদের এই এলাকা কিন্তু এখন পর্যন্ত ধান কেউ পুরোপুরিভাবে ঘরে নিতে পারে নাই, কিছু কিছু মানুষ নিতে পারছে, আর কিছু কিছু মানুষ কিন্তু অর্ধেক জায়গায় আটকাই রয়েছে। তো আজকের বৃষ্টিটা মোটামুটি আমাদের গ্রামে ভালো মানুষের একটু ক্ষয়ক্ষতি হইব আর কি, কারণ এরকম আছে যেভাবে বৃষ্টিটা হঠাৎ করে চলে আসছে, আহ অনেক মানুষের ধান ভিজেও গেছে আর কি উঠানের মধ্যে। তো যাক, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে।
এই বৃষ্টিটা মনে হয় আমাদের একটা নেয়ামত হইতে পারে। আর আজকে যে সকাল থেকে এত পরিমাণে একটা গরম ছিল, আর এই রৌদ্রের মধ্যে যে হঠাৎ করে এরকম দুইটা বাজে বৃষ্টি চলে আসবে, এটা ধারণার বাইরে। বৃষ্টি, বাতাসটা কিন্তু কমতেছে বন্ধুরা, বাতাসটা কমতেছে কিন্তু বৃষ্টিটা কিন্তু কমতেছে না, বৃষ্টির পাওয়ার খালি বাড়তাছেই। তো এই যে দেখেন, এই যে বৃষ্টির পাওয়ার পাওয়ার কিন্তু বাড়তেছে, উড়াদুরা বৃষ্টির পাওয়ার বাড়তেছে। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, আমি ইউটিউবে লাইভে আসছি, আমার চ্যানেলের নাম হচ্ছে M Gazi. যে যেখান থেকে দেখতেছেন তারা দয়া করে আমার ভিডিওটি একটা লাইক দিয়ে দিয়েন, আর হচ্ছে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন, খুশি হব আর কি আমি। আর আমি লাইভে কিন্তু এই প্রথম আসছি ইউটিউবে, আর কখনো আসি নাই, অনেকদিন যাবত ইউটিউবে কাজ করতেছি। আর এই যে প্রচুর বজ্রপাত পড়তেছে কিন্তু। তো আমি আমার যে খামার বাড়িতে যে আমার ওই যে শুয়ে রেস্ট নেওয়ার যে ঘরটা, ওই ঘরের মধ্যে দাঁড়ায় রয়েছি আর কি। আর এটা হচ্ছে পুরোপুরি আমার খামার বাড়ির ভিউ। আর এই যে আমার পিছে যে ঘরটা দেখতেছেন, এটা হচ্ছে গরুর ঘর। আর এই পাশে যেটা দেখতেছেন ওইটা হচ্ছে মুরগি ঘর, ওইটাতে আপাতত মুরগি নাই, কিন্তু ওই পাশেরটা আছে আর কি। এই যে এটাতে আছে, ওই যে দেখা যাচ্ছে ওইটাতে আছে। তো ওইটাতে মুরগি বোর্ডিং চলতেছে আর কি, কালকে আসছে রাত্রে একটা বাজে, ওইটার ভিডিও পাবেন সম্ভবত আজকে রাত আটটা বাজে ভিডিওটা পাবেন আর কি। আচ্ছা, বৃষ্টি হচ্ছে, এক ভাই লিখেছেন যে বৃষ্টি হচ্ছে কোথায়, এটা হচ্ছে কুমিল্লা, আমরা পড়ছি মুরাদনগর উপজেলা বাঙ্গরা বাজার থানা আর কি। আচ্ছা, এখনকার বৃষ্টিটা মনে হয় এরকমই হয় আর কি, যে এক জায়গায় হবে আর এক জায়গায় হবে না, এটাই। যেরকম কিছুদিন আগে আপনার আমাদের পাশের এলাকায় বাঙ্গরা, বাঙ্গরা মালাই বাঙ্গরা আছে একটা, বা উত্তর বাঙ্গরা বলি আর কি আমরা, ওই বাঙ্গরাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, কিন্তু আমরা গ্রামে প্রচুর রোদ ছিল। তো এরকম এরকম হইতে পারে, এখনকার বৃষ্টির সিজনটা এরকমই হয় আর কি। আর এই যে দেখেন, আমি তো আপনাদেরকে লাইভে দেখাইতেছি, আমার উঠানে দেখেন কত পানি, পানি আমার কিন্তু ওই দিক দিয়ে খালে পাইপ দেওয়া আছে পানি নাইমা যাওয়ার, কিন্তু পানি গিয়ে কুলাইতে পারতেছে না আর কি। কিন্তু বাতাস ছিল প্রথম দিক দিয়ে, আমি লাইভে ঢুকার আগে কিন্তু প্রচুর বাতাস ছিল, তো আমি লাইভে ঢুকছি বাতাসটা দেখানোর জন্য আর কি। আর হচ্ছে, আর আমি বাইর হইতেছি না ডরে এই কারণে, কারণ কিছুদিন আগে আমার পাশের বাড়ির এক বড় ভাইয়ের ছেলে জুয়েল, জসু ভাইয়ের ছেলে, জমিতে ধান কাটতে গিয়ে কিন্তু দুইজন লোক একসাথে ডেট হয়ে গেছে। একজন হচ্ছে কুরবানপুরের আমাদের পাশের গ্রামের, আর একজন হচ্ছে আমার পাশের বাড়ির ভাতিজা জুয়েল। আজকে সম্ভবত দশ দিন চলতেছে আর কি। তো ওই ডরে আমি বের হইতেছি না আর কি। কিন্তু আমার কিন্তু বৃষ্টিতে ভিজার খুব শখ। আর ছোটবেলা থেকে কিন্তু আমার দুইটা জিনিস ভালো লাগে, বৃষ্টি আর নদী আর সমুদ্র, এই দুইটা জিনিস খুব আমার কাছে ভালো লাগে আর কি।
তো কে কোন কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করে জানায়েন। তো এটা হচ্ছে আমার খামার বাড়ির ভিউটা। তো অনেকে আমাকে কিছু কালকে এক ভিডিওর মধ্যে অনেকে আমাকে কমেন্ট করছে যে ভাই আপনি এখনো গরুর ঘর তুলে রেডি করে রাখছেন, গড় এখনো গরু নিলেন না। মূলত হচ্ছে কি আমি গরুর ঘর রেডি করে রাখছি, কিন্তু মূলত ওই যে আমি এখানে একটা টাঙ্কি দিব, কারণ আমাদের এলাকায় কারেন্টটা একটু কম থাকে আর কি। তো টাঙ্কিটা না কমপ্লিট করে আমি গরুটা নিতে পারবো না, যেহেতু গরুর ঘরে আমার পানিটা বেশি লাগবে, তো তার জন্য আমি একটু ওয়েট করতেছি আর কি। তো ওইটার কাজ চলতেছে, ওই যে অলরেডি পিলার হয়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে আমার আঙ্গুলের বরাবর দেখেন টাঙ্কি থুয়ে রাখছি। তো ওইখানে একটা ছাদের মতো দিয়ে ওইখানে টাঙ্কিটা তুলে তারপরে ইনশাল্লাহ আমি গরু নেওয়া শুরু করব। তবে সম্ভবত আহ কুরবানি ঈদের আগে নিতে পারবো কিনা এটা আমি শিওর দিতে পারতেছি না। হঠাৎ করে যেরকম আমার দুইটা ঘরেই মুরগির ঘর আমি রোজার ঈদের আগে খালি করে ফেলছিলাম যে কুরবানি ঈদের রোজার ঈদের পর পর আমি মুরগি তুলে নেব, কিন্তু আমি তুলতে পারি নাই। কারণ হচ্ছে ওই এই গরুর ঘরের কাজের জন্য আর কি। তো আমি কালকে হঠাৎ করে আবার এইটার জন্য মুরগি নিয়ে নিছি আর কি, এক হাজার পঞ্চাশ পিস। ইনশাল্লাহ এখন বোর্ডিং চলতেছে। আর বৃষ্টিতে মনে করছিলাম একটু ক্ষতি হবে তা না, কিন্তু যদি ব্রয়লার বাচ্চাটা তুলতাম তাইলে একটু ক্ষতি হইতো আর কি, কারণ ব্রয়লার বাচ্চাটা প্রচুর ভয় পায় আর কি। তো আমি তুলছি কালার বাট, এগুলো একটু সাহসী মুরগি, একটু শক্তিশালী মুরগি। আহ ব্রয়লার ব্রয়লারের তুলনায় এগুলো একটু শক্তিশালী আর কি, দম ভালো আছে এগুলার। আচ্ছা, এই জায়গাটা হচ্ছে বাঙ্গরা বাজার থানা, কুমিল্লা, মুরাদনগর উপজেলা, পাকদেওরা গ্রাম আর কি, আন্দিকুট ইউনিয়ন। তো এই যে দেখেন বৃষ্টির পরিস্থিতি। তো আমাদের বাড়ি পড়ছে দক্ষিণ পাড়া। তবে আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে আমি লাইভে ঢুকার সাথে সাথে বাতাসটা কমে গেছে। ঠিক আছে, আমি ভিডিওতে ঢুকছি, লাইভে ঢুকছিলাম বাতাসটা দেখানোর জন্য, কিন্তু যাক অনেক ভালো হয়েছে যে বাতাসটা উপরে। অনেকের কিন্তু ধান আবার জমিতে রয়ে গেছে, দাওয়ার বাকি, কাটার বাকি, কিন্তু এই বাতাসটা থাকলে কিন্তু আপনার ধানগুলা পড়ে যাবে আর কি, কিন্তু কৃষকের অনেক ক্ষতি হয়ে যাবে। ধানগুলা আমাদের গ্রামের ভাষা বলে ধানগুলা শুয়ে যাবে আর কি। আবার কিছু ধান আছে ডেটটা নরম, ওইগুলো আবার মাটিতে পড়ে যাবে, তো এগুলা কৃষকের অনেক ক্ষতি হবে। তো যাক বাতাসটা কম হইতেছে এটাই ভালো, কিন্তু বৃষ্টির পরিমাণটা কিন্তু কমতেছে না, বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তেছেই। আর আমার কতটুকু দেখা যাইতেছে আমি বুঝতেছি না, এই যে দেখেন পানিটা দেখাইলে তাহলে বুঝতে পারবেন যে বৃষ্টি কিভাবে হইতেছে। আর আমার উঠানে দেখেন পানি, পানি কিন্তু প্রচুর স্পিডে নামতেছে। আমার পাশে কিন্তু খাল, আমার এই ঘরের পিছে কিন্তু খাল আছে, খালে কিন্তু প্রচুর পরিমাণে নামতেছে।
আর এটা হচ্ছে আমার বাগান বাড়িটা। বাগান বাড়িটা আমি কোনো কিছু খালি রাখি না। এই যে দেখেন উঠানের মধ্যে আমি একটা নেট দিয়ে দিছি, নেট দিয়ে এটা চারপাশ দিয়ে জালি কুমড়া, মিষ্টি কুমড়া, তারপরে কিছুদিন পরে আবার সিম গাছ লাগাবো। আর এদিক দিয়ে কিছু পুঁইশাক গাছ আছে, পুঁইশাকগুলো তুলে দেবো আর কি। তার জন্য আমি খালি রাখতেছি না, যেহেতু আমার খামার বাড়ি, এটা একটু ঠান্ডা থাকলে ভালো আর কি, তার জন্য আমি এটার মধ্যে নেট দিয়ে দিছি। এই যে দেখেন পুরা উঠানেই। তো যারা আমার এই লাইভের মধ্যে এখন পর্যন্ত জড়িত হয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা কমেন্ট করছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। আর আমি যেই আশা নিয়ে লাইভে আসছিলাম, কিন্তু ওই আশাটা আল্লাহ আল্লাহ করে লাইভে আসার আগে মোটামুটি থাইমা গেছে আর কি। তো আল্লাহর কাছে শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া যে বাতাসটা থাইমা গেছে। এখানে আমার কোনো স্বার্থ নাই, স্বার্থ হচ্ছে কিছু কৃষকের অনেক ক্ষতি হয়ে যাবে আর কি, যার জমিতে ধান কাটার বাকি আছে, কারণ ওনাদের ধানটা মেশিনে পরে কাটতে পারবে না, এই ধানটা শুয়ে গেলে আর কি, তো আবার ডাবল খরচ দিয়ে অন্য লোক দিয়ে কাটতে হবে আর কি। তো যারা আমার লাইভের সাথে জড়িত হয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আমার জন্য সবাই দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে M Gazi. এখানে ভালো ভালো ভিডিও দিতেছি আমি দৈনিক ইনশাল্লাহ, আর চেষ্টা করতেছি ইউটিউবে একটা স্থান ধরে রাখার জন্য আর কি। তো বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা আর আপনাদের ইচ্ছা, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা আর কি। তো সবাই ভালো থাকবেন। আবার ইনশাল্লাহ ইমিডিয়েটলি যে কোনো দিন একটা লাইভে আসবো রাত্রে, তো আমি আগে ঘোষণা দিয়ে আসবো আর কি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।